নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্লাউজে কিভাবে হুক বসাতে হয়। আজকে আমি তোমাদেরকে দু রকম পদ্ধতিতে দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা দেখো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে বন্ধুরা, এটা হলো হুক পট্টি। এই হুক পট্টির মধ্যে আজকে আমি হুকগুলো বসাবো। প্রথমে যেটা করব, একটা চক নেবো, নিয়ে যেখানে যেখানে আমি হুকগুলো বসাবো সেখানে সেখানে একটা মাপ অনুযায়ী কিন্তু দাগ দিয়ে নেবো। তোমরা যদি প্রথমে এইভাবে মাপ অনুযায়ী একটা করে দাগ দিয়ে নাও তাহলে কিন্তু তোমাদের কোনো হুক দূরে কিংবা কোনো হুক কাছে এইভাবে কিন্তু হবে না, সব কটা হুক কিন্তু সঠিকভাবেই বসানো হবে। তাই বলছি প্রথমে তোমরা দাগ দিয়ে নেবে। আর আমাদের ব্লাউজে মিনিমাম 5টা কিংবা 6টা হুক বসানো হয়। যে ব্লাউজগুলো একটু লম্বাতে বড় হয় তাতে 6টা হুক বসানো হয়, আর যে ব্লাউজগুলো একটু ছোট হয় তাতে 5টা হুক বসানো হয়। এইভাবে যদি তোমরা হুকগুলো বসাও সামনের পট্টিটা কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে থাকবে না, সুন্দর হয়ে বসে যাবে। চলো তাহলে বসিয়ে নিই। দেখো তাহলে সূচের মধ্যে সুতো ভরে নিয়েছি। হুক বসানোর জন্য কিন্তু ডবল সুতো ব্যবহার করবে আর সূচটা একটু সরু নেবে। চলো তাহলে বন্ধুরা প্রথম পদ্ধতিটা দেখে নাও। প্রথমে একটা হুক নিয়ে নেব, আর যেখানে আমি হুক বসানোর জন্য দাগ দিয়েছিলাম ওই দাগ বরাবর কিন্তু হুকটাকে এইভাবে বসিয়ে নেব। এখানে কিন্তু একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবে, হুকটা যেন বেশি ওপর দিক করে বসানো না হয়, হুকের মাথাটা যেন সোজা দিক দিয়ে না দেখা যায়। হুকটা একটু নিচু করে বসাবে যেন হুকের মাথাটা সোজা দিক দিয়ে না দেখা যায়। এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখবে। সোজা দিক দিয়ে দেখা গেলে কিন্তু দেখতে একবারেই ভালো লাগবে না। সব সময় দেখবে কাজটা একটু শৌখিনভাবে করার চেষ্টা করবে। এরপর দেখো বন্ধুরা, আঙুল দিয়ে ভালো করে হুকটাকে চেপে ধরবে, ধরে হুকের মধ্যে দেখো হুকের নিচের দিকে দুদিকে দুটো কিন্তু ফাঁকা অংশ রয়েছে, ওর মধ্যে একটা ফাঁকা অংশের মধ্যে দিয়ে সূঁচটাকে ফুটিয়ে আমি কিন্তু নিচের দিক দিয়ে সূঁচটাকে নামিয়ে নিলাম। এরপর ঠিক একইভাবে নিচের দিক থেকে ওই ফাঁকা অংশ ধরেই কিন্তু সূঁচটাকে আমি ওপর দিকে তুলে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু টাইট করে তুলবে যাতে সুতোটা ভালো করে টাইট হয়ে যায়। এরপর এই সাইডের ফাঁকা অংশটা দিয়ে ঠিক একই রকমভাবে সূঁচটাকে ফুটিয়ে নিচের দিকে নিয়ে গেলাম। এরপর আবার নিচের দিক থেকে ওই ফাঁকা অংশটা দিয়েই কিন্তু সূঁচটাকে ফুটিয়ে আমি ওপর দিকে নিয়ে আসব। যখন নিয়ে আসবে সুতোটাকে একটু ভালো করে টাইট করে নেবে, দেখবে হুকটা বেশ শক্ত হয়ে বসে যাবে। এরপর যেটা করবে, হুকের মাথার দিকে চলে যাবে। হুকের মাথার কাছে ঠিক একই রকমভাবে সূঁচটাকে ওখান দিয়ে ফুটিয়ে আবার সূঁচটাকে নিচের দিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ঠিক একইভাবে সূঁচটাকে ওরই গা বরাবর আবার ফুটিয়ে ওপর দিকে নিয়ে এলাম। দেখো তাহলে আমি সুতোটাকে ওপর দিকে নিয়ে চলে এসেছি। এরপর এখানে যে হুকের মুখটা দেখতে পাচ্ছ, এই হুকের মুখের ভেতর দিয়ে সুতোটাকে এইভাবে ঢুকিয়ে নেবে। নেওয়ার পর হুকের মাথা ধরে দুবার তিনবার ধরে সুতোটাকে এইভাবে পাক দিয়ে নেবে।
সুতোটাকে পাক দিয়ে নেওয়ার পর হুকের মাথার মধ্যে যে সুতোটা আমি পাক দিয়ে নিয়েছিলাম ওই সুতোর মধ্যে দিয়ে কিন্তু সূচটাকে ফুটিয়ে আমি সুতোটাকে নিচের দিকে টেনে নিয়েছি, নিয়ে সুতোটাকে ভালো করে টাইট দিয়েছি। দেখো তাহলে বন্ধুরা হুকটা কতটা শক্ত হয়ে বসে গেছে। এরপর ঠিক হুকের মাথা বরাবরই কিন্তু আমি সূচটাকে ফুটিয়ে আবার সুতোটাকে উঠিয়ে নিয়েছি। এরপর দেখো তাহলে হুকের নিচের দিকে যে দুটো ফাঁকা অংশ রয়েছে ওই ফাঁকা অংশ দুটোকেও কিন্তু এইভাবে আমি সেলাই করে টাইট দিয়ে নেব। ঠিক একই রকমভাবে এই সাইডের ফাঁকা অংশটাকেও আমি এইভাবে সেলাই করে নেব। এইভাবে যদি তিনবার চারবার ধরে সেলাই করা হয় তাহলে কিন্তু হুকটা খুব মজবুত হয়ে বসে যায়, হুকটা কিন্তু আর ঢিলে হয়ে খুলে চলে আসবে না। আমি তোমাদেরকে যেভাবে দেখালাম তোমরা যদি সেইভাবেই হুকটা সেলাই করো দেখবে কত সুন্দর মজবুত হয়ে কিন্তু বসে যাবে, হুকটা কিন্তু খুলে আসবে না। এরপর এখানে সুতোটাকে পাক দিয়ে নিয়ে গিঁট দিয়ে নেব। তাহলে প্রথম পদ্ধতিতে হুক বসানোটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সহজভাবেই কিন্তু দেখালাম। এইভাবে যদি তোমরা হুক বসাও হুকটা কিন্তু খুব মজবুত হবে। এরপর চলো তাহলে 2 নম্বর পদ্ধতিটা দেখে নাও। এরপর দেখো তাহলে এখানে যে দাগটা দিয়েছিলাম এই দাগ বরাবর কিন্তু আমি হুকটা বসিয়ে নেব। প্রথমে যেটা করব একটা সূচ নিয়ে নেব, এটা হলো একটা মেশিনের সূচ। এই মেশিনের সূচটা নিয়ে নেব, নিয়ে এখানে দেখো দুটো কাপড় রয়েছে, একটা ব্লাউজের কাপড় আর একটা পট্টির কাপড়। এই পট্টির কাপড়টা কিন্তু ধরবো, ব্লাউজের কাপড়টা ধরবো না। পট্টির কাপড়টা ধরে কিন্তু সূচটাকে ফুটিয়ে নেবো। সূচটা কিন্তু একেবারেই পট্টির ওপর পর্যন্ত ফোটাবো না, একটু নিচের দিকে নাবিয়ে ফোটাবো। ফোটানোর পর কিন্তু সূচটাকে এইভাবে তুলে নেবো, একেবারেই কিন্তু তুলে নিতে হবে। এইভাবে দুবার তিনবার ধরে এখানে ফুটিয়ে নিলে দেখো এখানে ছোট ছোট দুটো কত সুন্দর ফুটো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর যেটা করব একটা হুক নিয়ে নেব। হুক নিয়ে হুকের যে মুখের অংশটা রয়েছে এই মুখের অংশটাকে এই যে নিচের দিকে যে ফুটোটা রয়েছে ওই ফুটোর মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়ে ওপরের যে ফুটোটা রয়েছে ওর মধ্যে দিয়ে ফুটিয়ে হুকটাকে এইভাবে ঘুরিয়ে নেব। দেখো কত সুন্দর সোজা হয়ে হুকটা বসে গেছে। ঘুরিয়ে নিলেই কিন্তু হুকটা এইভাবে সুন্দর হয়ে বসে যাবে, হুকটা কিন্তু পড়বে না, দেখো পড়ছে না। এইভাবে যদি হুকটা তোমরা সেলাই করো খুব সহজে কিন্তু হুকটা সেলাই করতে পারবে। যারা হুকটাকে এইভাবে আঙুল দিয়ে চেপে ধরে ঠিকমতো বসাতে পারে না, হুকটা এইভাবে বেঁকে যায়, পড়ে যায়, অনেক সময় ঠিকমতো বসানো যায় না, হুকটা ব্যাঁকা টেরা হয়ে বসানো হয়, তারা কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করবে, খুব সহজেই কিন্তু হুকটা বসানো হবে। দেখো তাহলে বন্ধুরা তোমাদেরকে বোঝানোর জন্য আমি আর একটা এইভাবেই করে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে মেশিনের সূচ নিয়ে নিয়েছি, নিয়ে পট্টির কাপড়টাকে ধরে এইভাবে দুবার তিনবার ধরে ফুটিয়ে নিচ্ছি।
দেখো তাহলে সূঁচটাকে ফুটিয়ে নেওয়ার পর কত সুন্দর দুটো ফুটো হয়ে গেছে এখানে। এরপর ঠিক একই রকমভাবে একটা হুক নেবো। হুকের যে মুখের অংশটা রয়েছে ওই মুখের অংশটা ধরে প্রথমে নিচের ফুটোটা দিয়ে হুকটাকে ধরে ওপরের ফুটোটা দিয়ে হুকটাকে ঘুরিয়ে এইভাবে তুলে নিলেই কিন্তু হুকটা কত সুন্দরভাবে বসে গেছে। দেখো তাহলে আমি দুটো হুক কিন্তু তোমাদেরকে একই রকমভাবে বসিয়ে দেখালাম। এরপর চলো তাহলে সেলাই করে নিই। এরপর যেটা করব, হুকের নিচের দিকে যে দুটো ফাঁকা অংশ রয়েছে ওই একটা ফাঁকা অংশের মধ্যে দিয়ে আমি সূঁচটাকে ফুটিয়ে নিচের দিকে নিয়ে গেলাম। আবার ঠিক একইভাবে কিন্তু ওই ফাঁকা অংশের মধ্যে দিয়ে সূঁচটাকে ফুটিয়ে আবার সুতোটাকে আমি ওপর দিকে নিয়ে এলাম। এরপর সাইডে যে ফাঁকা অংশটা রয়েছে ওর মধ্যে দিয়ে সূঁচটাকে ফুটিয়ে আমি প্রথমে নিচের দিকে নিয়ে গেলাম সুতোটাকে, আবার ওর মধ্যে দিয়েই কিন্তু সূঁচটাকে ফুটিয়ে সুতোটাকে ওপর দিকে নিয়ে এলাম। দেখো একেবারেই কিন্তু গায়ে গায়ে ফোঁড়গুলো দিয়েছি, সোজা পাটে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। এরপর তাহলে হুকের মাথাটাকে সেলাই করে নেব। হুকের মাথার গা বরাবর কিন্তু আমি সূঁচটাকে ফুটিয়ে সুতোটাকে নিচের দিকে নিয়ে গেলাম। আবার যেখান দিয়েই কিন্তু সূঁচটাকে ফুটিয়ে নিচের দিকে নিয়ে গেছিলাম ওরই গা বরাবর সূঁচটাকে ফুটিয়ে দেখো সুতোটাকে আমি ওপর দিকে নিয়ে এলাম। এরপর দেখো হুকের যে মুখের অংশটা রয়েছে ওখান দিয়ে ঠিক ধরে সুতোটাকে এইভাবে তিনবার চারবার ধরে আমি পাক দিয়ে নিলাম। নেওয়ার পর হুকের মাথার কাছে যে সুতোটা পাক দিয়েছিলাম ওই সুতোটার মধ্যে দিয়ে কিন্তু সূঁচটাকে ধরে নিচের দিকে আবার সুতোটাকে নিয়ে গেলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে করছি। ভালো করে সুতোটাকে একটু টান দিয়ে নিলেই কিন্তু হুকটা খুব মজবুত হয়ে বসে যাবে। আমি যেভাবে সেলাই করছি এইভাবেই যদি তোমরা ছোট ছোট করে ফোঁড় তুলে সেলাই করো, সোজা পাটে কিন্তু একটুও দেখা যাবে না, কিন্তু হুকটা খুব মজবুত হবে। এরপর দেখো তাহলে ঠিক একই রকমভাবে হুকের যে নিচের দুটো ফাঁকা অংশ রয়েছে ওই ফাঁকা অংশ দুটোকেও কিন্তু আমি সেলাই করে নেব। দেখো তাহলে হুকের নিচের অংশটাও সেলাই করে নিয়েছি। হুকটা দেখো কত মজবুত হয়েছে, সোজা দিকে দেখো একেবারেই কিন্তু বোঝা যাচ্ছে না। তোমরা যদি এইভাবে সোজা দিকের কাপড় ধরে ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলে হুকটাকে বসাও তাহলে কিন্তু হুকটা অনেকটাই মজবুত হবে। আর যদি মনে করো শুধু পট্টির কাপড় ধরে সেলাই করবে, সোজা দিকে ফোটাবে না, তাও করতে পারো, কিন্তু এইভাবে বসালে হুকটা কিন্তু খুবই মজবুত হবে। এরপর চলো তাহলে বাকি হুকগুলো বসিয়ে নিই। দেখো তাহলে বন্ধুরা আমার কিন্তু সবকটা হুকই বসানো হয়ে গেছে। আজকে আমি তাহলে তোমাদেরকে দু রকমভাবে হুক বসিয়ে দেখালাম। তোমাদের যেই পদ্ধতিটা সহজ মনে হবে তোমরা সেই পদ্ধতিতেই হুক বসিও। তবে বলবো একেবারেই যদি নতুন হয়ে থাকো, 2 নম্বর পদ্ধতিতে যে আমি হুক বসানোটা দেখিয়েছি ওই 2 নম্বর পদ্ধতিতে কিন্তু তোমরা হুকটা বসাতে পারো খুব সহজে, তাহলে তোমরা হুকটা বসিয়ে নিতে পারবে। আর আজকে আমার এই ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক দেবে, আমার পাশে থাকবে। নমস্কার।